আইকম বাইকম তাড়াতাড়ি বাইরন বিশ্বাস নিজের বাড়ি। বাইরন তৃণমূল কংগ্রেসে জয়েন করলো কংগ্রেস ত্যাগ করে। সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশন চ্যানেল জুড়ে কংগ্রেস এবং সিপিএম এর রুদালি কান্নাও শুরু হয়ে গিয়েছে। তৃণমূল আমাদের নেতা ভাঙিয়ে নিল গো, তৃণমূল আমাদের সর্বনাশ করে দিল গো। অধীর চৌধুরী বলছেন এক মাঘে শীত যায় না। হ্যাঁ অধীর বাবু, এক মাঘে যে শীত যায় না এটা তো আপনার বোঝা উচিত ছিল যে এই সময় রেজাল্টটা বেরোচ্ছিল সেই সময় এমন হাবভাব দেখানো শুরু করলেন যেন রাজ্য জয় করে নিয়েছেন, ভারতবর্ষ জয় করে নিয়েছেন। শূন্য থেকে সাপ লুডো খেলায় পুট ফেলে সবে বেরিয়েছিলেন সাগরদিঘিতে, একটা আসন পেয়েছিলেন। এমনভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা শুরু করলেন, তার উপরে আপনাদের দলের কিছু নেতা নেত্রীরা সেই সাগরদিঘির ফলাফলকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ব্যক্তিগত আক্রমণ করা শুরু করলো, দেখে মনে হয়েছিল আপনি মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন। সেদিনকে আপনার বোঝা উচিত ছিল এক মাঘে শীত যায় না। আর আজকে মাঘ পেরিয়ে যখন পরবর্তী মাস এসে উপস্থিত হয়েছে তখন আপনি কাঁপছেন ঠান্ডায়। কিন্তু কয়েকটা প্রশ্ন, এক্ষেত্রে অ্যান্টি ডিফেকশন ল অর্থাৎ দলত্যাগ বিরোধী আইন করে কি বাইরন বিশ্বাসের এই যে পদ সেটাকে খারিজ করা সম্ভব? সম্ভব না। কারণ দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী কোনো দলের তেত্রিশ শতাংশ জনপ্রতিনিধি বা তার বেশি যদি অন্য কোনো দলে যোগ দেন তাহলে দলত্যাগ বিরোধী আইন লাগু হয় না। এই কারণে বিজেপি করতে পারে, মাঝে মধ্যে এটা নিয়ে প্রশ্ন তুলতে পারে, কারণ ওদের সত্তরটা এমএলএ তার মধ্যে একজন দুজন যখন জয়েন করে অবভিয়াসলি সেটা তেত্রিশ শতাংশের নিচে, সেই কারণে করতে পারে। কংগ্রেসের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে না, তার কারণ হচ্ছে কংগ্রেসের হান্ড্রেড পার্সেন্ট জনপ্রতিনিধিত্ব চলে এলো, কারণ কংগ্রেসের ছিল একজন, সেই একজনই চলে এলো, ফলে একশো শতাংশ, এখানে তেত্রিশ শতাংশের গল্প নেই, ফলে দলত্যাগ বিরোধী আইন লাগু হবে না। কিন্তু দলত্যাগের চেয়েও বড় প্রশ্ন, আমি এখানে দুটো প্রশ্নের উত্তর দেবো। কিছু কংগ্রেসের বন্ধুরা আমার পোস্টে কাদো কাদো ভাবে কমেন্ট করছেন, যারা এর আগে সাগরদিঘির ফলাফলের দিন খুব তেড়ে কমেন্ট করছিলেন, তারা বলছেন এখন কি বিজেপিকে ভাঙানোটা ঠিক হতো নাকি আমাদেরকে ভাঙিয়ে তোমরা কি পাবে? তাদেরকে আমি দুটো উত্তর দেবো। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই কংগ্রেসকে ভাঙানো এটা কি আমরা এথিক্যালি ঠিক করলাম? প্রথমে শেষ প্রশ্নটার উত্তর দিই। অধীর চৌধুরী এবং কংগ্রেসের নেতারা কদিন ধরে বলে আসছিলেন মুর্শিদাবাদে পরের লোকসভা নির্বাচনে তিনটে সিটই কংগ্রেস পাবে। কেন না তৃণমূলের কিছু পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূলের কিছু পঞ্চায়েত মেম্বার, তৃণমূলের কিছু পঞ্চায়েত প্রধান, তারা নাকি কংগ্রেসে যোগ দিচ্ছিল। আচ্ছা, পঞ্চায়েত প্রধানও তো জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্য তো জনপ্রতিনিধি, জেলা পরিষদের সদস্য তো জনপ্রতিনিধি, তাদেরকে যখন কংগ্রেস পার্টিতে জয়েন করাচ্ছেন তখন মনে হয়নি যে এরা তো সবাই তৃণমূলের প্রতীকে নির্বাচিত হয়েছে দু হাজার আঠেরোতে, এদের কেন জয়েন করাবো? তারা আজকে বাইরন বিশ্বাসের বেলা এই কথাটা কেন বলছেন সাহেব? Number one. Number two, ওই আসনে আমরা বারবার এর আগেও বলেছি যে আমরা আমাদের প্রার্থী চয়ন নিয়ে হতে পারে কোথাও একটা গন্ডগোল হয়েছে, যে কারণেই ফলাফল হলেও হতে পারে। তো স্বাভাবিকভাবে যদি আমরা মনে করি যে আমাদের দলের বিরুদ্ধে মানুষের কোনো ক্ষোভ ছিল না, প্রার্থী পছন্দ হয়নি সেই কারণে তারা অন্যদিকে ভোট দিয়েছিল, তার মানে তো তারা তৃণমূলের বিরুদ্ধে ভোট করেননি দলগতভাবে। আর তার প্রমাণ আমরা কোথায় পেলাম? প্রমাণ এখানেই পেলাম যে দু হাজার ষোলোর নির্বাচনে তৃণমূল জেতার পরেও যেখানে তৃণমূলের ভোট ছিল পঁয়তাল্লিশ হাজার, আজকে আমরা হেরেছিলাম সাগরদিঘিতে, কিন্তু ভোট বেড়ে ছেষট্টি হাজার হয়েছিল।
অর্থাৎ মানুষ আমাদের থেকে কিন্তু সরেননি দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ। জিতেছিলাম, হেরেছি, কিন্তু ভোট প্রায় কুড়ি হাজারের কাছাকাছি বাড়াতে পেরেছিলাম আমরা, একুশ হাজারের কাছাকাছি। তো এইটা হচ্ছে দু নম্বর কথা। তৃতীয় কথা হচ্ছে যেটা এথিক্যাল পয়েন্ট, যে এথিক্যালি কি তৃণমূলের উচিত কংগ্রেসকে ভাঙানো? দেখুন, দেশের কংগ্রেস তারা বিজেপির সঙ্গে ফাইট করছে এবং যেখানে অনেস্টলি ফাইট করছে, ছত্তিশগড় জিতছে, রাজস্থান জিতছে, কর্ণাটক জিতছে, ঝাড়খণ্ডে জোট করে জিতছে, যেখানে এথিক্যালি ফাইট করছে। কিন্তু বাংলার মাটিতে যেখানে তারা বিজেপির সঙ্গে দালালি করছে, কংগ্রেসের এথিক্সটা তো অ্যান্টি বিজেপি, সেই পয়েন্ট থেকে তারা বেরিয়ে এসে যেখানে বিজেপির দালালি করছে, যেখানে তাদের নেতারা বিজেপির চাইতে অনেক বেশি গালাগালি করছে বিজেপি বিরোধী কোনো নেতা বা নেত্রীকে, যার একটা উদাহরণ হচ্ছে বাংলা, যে এখানে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছে, দশটার মধ্যে নটা গালাগালি মমতা ব্যানার্জিকে করছে, একটা হয়তো বিজেপিকে নরেন্দ্র মোদীকে করছে, তাও করছে না। রোজ অধীর চৌধুরীদের সাংবাদিক সম্মেলন শুনুন। ফলে যেখানে কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়ছে, মানুষ দুহাত ভরে সমর্থন করছে, আর যেখানে মানুষ বুঝতে পারছে যে কংগ্রেস বিজেপির দালালি করছে, মানুষ সেখানে শূন্য করে দিচ্ছে। বিধানসভা নির্বাচন হচ্ছে সেই ফলাফল তারই প্রমাণ। সবাই বুদ্ধি দিয়ে বিবেচনা করলে বুঝতে পারবেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যখন Mamata Banerjee versus Narendra Modi one is to one fight, প্রত্যেকে জানতো লড়াইটা বাইপোলার, সেখানে কংগ্রেস আব্বাস সিদ্দিকিদের নিয়ে এসে সিপিএম এর সাথে কেন জোট করেছিল? কারণ তারা ভেবেছিল আব্বাস সিদ্দিকিকে মুখ করে যদি দিদির থেকে মুসলিম ভোট কেটে নেওয়া যায়, বিজেপি কাটবে হিন্দু ভোট, আমরা কাটবো মুসলমান ভোট, আর দিদি হেরে যাবে। আরে দিদি হেরে গেলে কি সংযুক্ত মোর্চা সরকার করতো? যদি এটার ক্ষমতা থাকতো এবং আপনারা কনফিডেন্ট থাকতেন মেনে নিতাম, কিন্তু আপনারা তো জানতেন যে তৃণমূলের ক্ষতি হওয়া মানে বাংলায় বিজেপির সরকার করার রাস্তাটা ইজি হবে as per last Lok Sabha election যা ফলাফল ছিল দু হাজার উনিশে। কিন্তু আপনারা এটা করলেন শুধু দিদির ক্ষতি করার জন্য।